বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবাই? সবাইকে welcome করছি ডেনিম ব্লাউজের নতুন লাইভে। আপনারা অনেকেই ডেনিম ব্লাউজের জন্য অপেক্ষা করছিলেন, বিশেষ করে আমাদের ডেনিম জ্যাকেট ড্রপ করার পর থেকে সবারই একটা কোয়েরি ছিল, আপু ব্লাউজ কবে আসবে? আসলে ডেনিম প্রোডাক্টগুলো বানাতে অনেক বেশি সময় লাগে এবং যেহেতু আমরা নিজেরা বানাই, আমাদের সোর্সিং করা প্রোডাক্ট না, এবং আমাদের ডিজাইনও অনেকগুলা, এমন না একটা দুটা ডিজাইন, ডিজাইনও অনেকগুলা, এবং দেখা যাচ্ছে যে আমরা মানে অর্ডার একটা ডিসপ্যাচ করার আগে আমাদের প্রি অর্ডার আবার জমে যাচ্ছে, সো একটু সময় লাগছে। সো that's why হচ্ছে ডেনিম ব্লাউজটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে ড্রপ করে দিচ্ছি, আপনারা ইনস্ট্যান্ট ডেলিভারি পেয়ে যাবেন, অসুবিধা নাই। যারাই আজকের লাইভটা দেখবেন ঝটপট করে জয়েন করে আমাকে একটু জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, এবং শীত কেমন বলেন তো দেশে এখন শীতের আপডেট কি? আমার তো অনেক ঠান্ডা লাগতেছে, আমি জানি না, আমি বাসার মধ্যে দরজা জানালা সব লাগানো অফিসে আমাদের, তারপরেও আমার কাছে মনে হচ্ছে অনেক ঠান্ডা। মানে আমি সব ডাবল ট্রিপল লেয়ার পরেছি, বাট তারপরেও মনে হচ্ছে এত ঠান্ডা কেন। হ্যাঁ, আমি এতক্ষণ সব পেঁচানো পোছানো ছিলাম, যেহেতু লাইভে বসবো তাই একটু হালকা হয়ে কাপড় চোপড় একটু হালকা করে তারপরে বসছি, কিন্তু অনেক ঠান্ডা, তাই না বলেন? অনেক ঠান্ডা। এখনই কিন্তু আমাদের হচ্ছে শল এবং ডেনিম জ্যাকেট এবং ব্লাউজ পরার সময়। সো আপনারা যারা নিতে চান জলদি করে ঝটপট করে ফেলবেন। ডেনিম ব্লাউজের লাইভে অনেক দিন পরে একটা ডেনিম ব্লাউজের লাইভ করছি। একটা ফুল হাতা আছে, একটা শর্ট হাতা আছে, কোনটা আগে দেখাবো বলেন? একটা ফুল স্লিভ আছে আর একটা হচ্ছে শর্ট স্লিভ আছে, কোনটা আগে দেখাবো বলেন? সবাই একটু জয়েন করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আজকে 8টা, প্রায় 8টা বাজে, তাই না? 8টার সময় শুরু করেছি, যাতে করে হচ্ছে সারা রাত্র আপনারা লাইভটা হচ্ছে মানে যে যখন সময় পান তখন দেখে নিতে পারেন। ওকে, দুইটা ব্লাউজেরই স্টক আসলে সীমিত, কারণ হচ্ছে ডেনিম ব্লাউজের যেহেতু আমাদের অনেকগুলা ডিজাইন এসেছে, এখন সবার জন্য দেখা যায় এক এক ডিজাইন এক একজনের জন্য পারফেক্ট হয়। সো আমরা স্টক সীমিত সীমিত করে ডিজাইন অনেকগুলা দিয়েছি। ওকে, সুরাইয়া আপু কেমন আছেন? ফুল হাতা দেখাও আপু, ঠিক আছে। কোনটা দেখাবো? শর্ট হাতা দেখাবো আগে না ফুল হাতা দেখাবো আগে? কোনটা আগে দেখবেন বলেন তো? দুইটা ব্লাউজই সুন্দর এবং আমি ডিসকাউন্ট প্রাইসেই দিব আপনাদেরকে। যার যেটা লাগবে জলদি করে আমাকে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? যার যেটা পছন্দ ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাকে পেজে ইনবক্স করে দিতে হবে। সবাই একটু লাইভটাতে জয়েন করে একটু শেয়ার করে ফেলেন, শুরুতে একটু শেয়ার করে ফেলেন যাতে করে একসঙ্গে সবাই দেখতে পারি, ঠিক আছে? একসঙ্গে যেন সবাই দেখতে পারি। ওকে, একটু কষ্ট করে, একটু কষ্ট করে আজকে একটু বেশি করে শেয়ার করে দিতে হবে। আমি ফুল স্লিভ ডেনিম ব্লাউজ দেখাবো এই লাইভে এবং শর্ট স্লিভ ডেনিম ব্লাউজ দেখাবো এই লাইভে। এই লাইভে আমরা দুইটা ডিজাইন দেখবো, কিন্তু ডেনিমের দুইটা ব্লাউজ একই লাইভে লঞ্চ হয়ে যাবে, আলাদা আলাদা করছি না, আপনারা একসঙ্গে দুইটা ব্লাউজ নিতে পারবেন। যেমন আমি আমার মতো যারা আছে যে ফুল স্লিভও পরেন এবং শর্ট স্লিভও পরেন, এটা হচ্ছে ফুল স্লিভটা, ঠিক আছে? সুন্দর করে গোল গলা করে আমরা ফুল স্লিভ ব্লাউজ করে দিয়েছি। এই ব্লাউজটার রিকোয়েস্ট মানে এত বছর ধরে আপু সিম্পল ডেনিম ব্লাউজ করে দেন অন্যান্য ব্লাউজের মতো, সিম্পল ডেনিম ব্লাউজ, খুব বেশি কলার করা না বা খুব বেশি অনেক ডিজাইন করা না, এরকম যেটা আসলে সিম্পল ব্লাউজ হিসেবে পরা যাবে বাট আবার ওয়ার্ম লাগবে, ঠিক আছে? ডেনিম ব্লাউজের মধ্যে শেষে আমি ভাবলাম যে আমি এই ডিজাইনটাই আপনাদের জন্য করব, একেবারে বেসিক ডিজাইন, একদম বেসিক ডিজাইন, কিন্তু সবার জন্য যাতে একদম পারফেক্ট হয়, ঠিক আছে? সবার জন্য যাতে একদম পারফেক্ট হয়। খুবই সফট একটা ডেনিমে করা এবং খুবই সুন্দর, ঠিক আছে? লাইট ওয়েট সফট একটা ডেনিমে করা। যারা ফুল স্লিভ নিতে চান তারা ঝড়ের গতিতে অর্ডার করতে হবে, স্টক লিমিটেড আছে আমাদের। দেখা গেছে যে এই ব্লাউজটা কোয়ান্টিটি তো আমি এক্সাক্ট জানি না, রেশিও আমি কবে করে দিছিলাম সেটা এখন মনে নাই, বাট খুব বেশি কোয়ান্টিটি থাকার কথা না, কারণ আমি 2-3টা ব্লাউজ একসঙ্গে ডিজাইন করতে দিয়েছিলাম। সো আমি সবগুলাতে মিলায় মিলায় একটা এভারেজ একটা রেশিও করে দিয়েছিলাম। সো যদি এটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে পারবেন। আর ভালো কথা, আপনারা কি জানেন যে আমরা যে উত্তরায় আসছি, উত্তরায় আমাদের নতুন একটা শপ আসতেছে Color Craze-এর। সো যারা যারা উত্তরাবাসী আছেন তারা Color Craze-কে খুব শীঘ্রই হচ্ছে উত্তরাতে পেয়ে যাবেন। যারা জানেন না তাদেরকে জানাই দিন, ঠিক আছে? যারা জানে না সবাইকে একটু স্প্রেড আউট করে দিন জিনিসটা, যে Color Craze উত্তরায় চলে আসতেছে খুব শীঘ্রই, ঠিক আছে? খুব শীঘ্রই Color Craze-কে, Color Craze-এর সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা যারা উত্তরের ক্লায়েন্ট আছেন আমাদের, তারা উত্তরা থেকে Color Craze থেকে নিতে পারবে। খুব শীঘ্রই আমরা হচ্ছে ওপেনিং করে দিব। আচ্ছা, এইটা হচ্ছে দেখেন, এটার সাইজ তো 38, আমার বড় সাইজ, হ্যাঁ এটা আমার একটু বড় হবে। তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে ফুল স্লিভ হাতা, ঠিক আছে? ফুল স্লিভ হাতা, এটা একটু 38 সাইজ, আমার বড় সাইজ আর কি, আমি 36 পরি, সো এটা এই জন্য আমার একটু লুজ হচ্ছে। সো এটা যার লাগবে সুন্দর করে ফুল স্লিভ হাতা, হাতার সাইজ একদম পারফেক্ট আছে, খুবই চমৎকার, খুবই ডেনিম প্লাজো নেই আপু। সো এই ব্লাউজটা যার লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ফুল স্লিভ ব্লাউজ খুব দ্রুত শেষ হয়ে যাবে। সবার বাকেট লিস্টে হচ্ছে এই ফুল স্লিভ ব্লাউজটা ছিল যে আপু একটা ফুল স্লিভ ব্লাউজ করে দেন যেটা আসলে সব শাড়ির সঙ্গে পরা যাবে। আর ডেনিম ব্লাউজ অলরেডি আমাদের যে আপারা ব্যবহার করেছেন তারা জেনে থাকবেন যে ডেনিম আসলে খুব সুন্দর করে ম্যাচ করে যায় সবকিছুর সাথে। ডেনিমের ম্যাচ করতে কোনো কষ্ট হয় না, সবকিছুর সাথে ডেনিম হচ্ছে ম্যাচ করে যায়, ঠিক আছে? সো যদি ভালো লাগে আপনারা একটু কষ্ট করে সাইজটা দিয়ে ইনবক্স করে দিবেন। সাইজ কত থেকে কত পাচ্ছি? 36 থেকে মোস্ট প্রবাবলি 46 48 পর্যন্ত পাচ্ছি, 46 48 পর্যন্ত পাওয়ার কথা। ওকে, চট্টগ্রামে Color Craze চাই, আর কোথায় কোথায় চান বলেন তো? আমি একটু জেনে জানা থাকলে আমার জন্য ভালো হয়। চট্টগ্রামে তো আমিও চাই, ঠিক আছে? চিটাগং যাওয়ার একটা মানে অজুহাত তৈরি করতে পারলে আমার জন্য ভালোই হয়। তখন হচ্ছে কিছুদিন পর পর বলা যাবে যে আমি একটু চিটাগং থেকে শোরুমটা ভিজিট করে আসি, আসলে তো যাবো ঘুরতে, তাই না? তো এটা হচ্ছে যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, আমরা মিস করবো না। খুবই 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 সুন্দর, খুবই খুবই চমৎকার একটা ডেনিম ব্লাউজ, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিব, পেজে ইনবক্স করে দিব। ফুল স্লিভ হাতা, ঠিক আছে? ফুল স্লিভ হাতায় পাচ্ছি, ফুল স্লিভ হাতায় পাচ্ছি। সো যদি ভালো লাগে আমরা একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, মিস করা যাবে না, মিস করা যাবে না। একটু দেখে আমরা নিয়ে নিব, হ্যাঁ একটু দেখে আমরা নিয়ে নিব। যার যার পছন্দ হয়েছে ফুল স্লিভটা দেখিয়ে দিলাম, গোল গলা এবং সামনে কিন্তু মেটালের বাটন করা আছে।
সামনে কিন্তু মেটালের বাটন করা আছে, যে দেখেন মেটালের বাটন করা আছে। ওকে, যারা যারা আমাকে বলবে যে চট্টগ্রামে দিলে ক্লায়েন্ট নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, হ্যাঁ জনগণ সব আমরাই নিয়ে আসবো, সেখানেই দিব, সেটা চিটাগং হোক, সিলেট হোক, রাজশাহী হোক। যদি আমাকে এনশিওর করেন যে হচ্ছে কালার মানে সেল নিয়ে আমাকে চিন্তা করতে হবে না, তাহলে আমি সেখানেই দিব, কোনো অসুবিধা নাই। Color Craze এর কুর্তি ডেনিম পরেই ট্যুরে আছি। আরে সেই, thank you so much Swarna আপু, কেমন আছেন? আচ্ছা, এটা হচ্ছে যার লাগবে ইনবক্স করে দিন। এটা হচ্ছে ফুল স্লিভ দেখিয়ে দিলাম। চলেন আমরা এখন শর্ট স্লিভটা দেখি। দেখেছেন আমার অবস্থা? এই হচ্ছে আমার অবস্থা। শর্ট স্লিভটা খুবই কিউট, যারা শর্ট স্লিভ পরে তারা ঝড়ের গতিতে শর্ট স্লিভটা নিয়ে নিবে। I know, just look at this, short স্লিভটা দেখেন কি কিউট। যারা শর্ট স্লিভ পরে তারা খুবই জলদি করে শর্ট স্লিভটা নিয়ে নিবে। দেখেন খুবই কিউট একটা হাতা, হ্যাঁ বাটারফ্লাই স্লিভে করে দিয়েছি, বাটারফ্লাই স্লিভে করে দিয়েছি। ওকে, সো এই যে এটা হচ্ছে কিউট একটা হাতায় হবে। এটা যদি ভালো লাগে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। একটা ভি শেপ গলায় আছে এবং বাটারফ্লাই স্লিভে আছে, খুবই সুন্দর কিউট শর্ট স্লিভ একটা ব্লাউজ, ঠিক আছে? এবং এটার প্রাইস অনেক, ও আচ্ছা এটার প্রাইস বলি নাই না, এটা হচ্ছে 1180 টাকা আপারা। ফুল স্লিভটা হচ্ছে 1180, ফুল স্লিভটা হচ্ছে 1180 টাকা। হ্যাঁ, 1180 টাকা হচ্ছে ফুল স্লিভ ডিসকাউন্টেড প্রাইসে। আর এইটা পাবেন হচ্ছে 980 টাকায়, আর এই শর্ট স্লিভটা পাবেন হচ্ছে 980 টাকায়। ওকে, 980 টাকায়। যদি ভালো লাগে যার যেটা পছন্দ, এবার শর্ট স্লিভটা হোক আর লং স্লিভটা হোক অথবা দুইটাই হোক, ঠিক আছে, যার যেটা লাগবে একটু স্ক্রিনশট নিয়ে ঠিকানা নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে সাইজটা মেনশন করে দিতে হবে। তাহলে সকালে যখন ওরা মেসেজে বসবে তখনই যাতে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারে। ওকে, আর যাদের একটু সময় লাগছে রিপ্লাই পেতে একটু ধৈর্য ধরবেন প্লিজ, যেহেতু আমাদের শলে এবং অন্যান্য অনেক কিছুতে ডিসকাউন্ট চলছে, সবার দেখা যাচ্ছে এবং সবাই কেনাকাটা করে খুব মানে কি বলবো এনজয় করছে আর কি, <laughs> যেটা আমার মনে হচ্ছে। আমি কিছুদিন আগে শ্রীমঙ্গল থেকে ঘুরে আসলাম, সব Color Craze এর ড্রেস, তোমাকে মিস করেছি আপু। আরে আমাকে বলতেন আমি চলে আসতাম। <laughs> শ্রীমঙ্গল আমার খুব পছন্দের জায়গা। শ্রীমঙ্গল হচ্ছে আমি সুযোগ পেলেই যাই, অনেকদিন ধরে যাওয়া হচ্ছে না, দেখি আবার রিসেন্টলি কবে যেতে পারি। ওকে, আচ্ছা এই শর্ট স্লিভটা কিন্তু মারাত্মক কিউট। শোনেন, যারা শর্ট স্লিভ পরেন তারা তো এটা মিস করবেনই না। মাত্র 980 টাকায় একটা সুন্দর ডেনিম ব্লাউজ পেয়ে যাচ্ছেন, 980 টাকা অনলি, 980 টাকা। ওকে, আর ফুল স্লিভটা হচ্ছে 1180 টাকা। যদি আপনার ভালো লাগে একটু জলদি করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। শর্ট স্লিভটা খুবই সুন্দর কিউট একটা ব্লাউজ, ফুল স্লিভটাও অনেক সুন্দর, একদম মডারেট স্ট্যান্ডার্ড একটা ব্লাউজ ফুল স্লিভটা। ওকে, আমি এই সপ্তাহে যত ঘুরতে গেলাম সব ডেনিম পরে, একটা কথা শোনো, এবারে নতুন ডেনিম কুর্তি পরে হঠাৎ হাত বুলালে এত নরম ধরতে খুবই আরাম। এটাকেই আবার অনেকে শক্ত বলেছে আপু, যে এত শক্ত কেন।
সো ম্যাটেরিয়াল নিয়ে আসলে আমি খুব বেশি মানুষকে ইনশিওর করতে পারি না, কেন জানেন? কারণ এক একজনের এক এক ধরনের ম্যাটেরিয়াল পছন্দ তো। সো ধরেন আমি বললাম সফট, কিন্তু তার কাছে নেওয়ার পরে মনে হলো না এটা তো শক্ত, আবার আমি বললাম শক্ত, আবার অনেকের কাছে মনে হলো এটা তো soft. But thank you so much যে আপনার পছন্দ হয়েছে। আসলে সফটই, মানে এর চাইতে সফট আর কি হবে? ডেনিম তো আসলে এর চাইতে সফট হবে না, এটা তো একটা ম্যাটেরিয়ালটাই একটা হার্ড ম্যাটেরিয়াল, তাই না? যাতে আমাদের উইন্টারে পরে আমরা আরাম পাই, উইন্টার প্রোডাক্ট। এটা তো আর তুলতুলে ভিসকসের মতো সফট হবে না। হ্যাঁ, সো ওইটা আসলে অনেকেই বুঝতে চায় না, কেন জানি না। যারা হচ্ছে ডেনিম সবসময় পরে তারা জানে দুই প্রকারের ডেনিম হয়, একটা হচ্ছে অনেক পাতলা যেটা খুবই সফট হয়, আর একটা হচ্ছে ভারী ডেনিম। ভারী ডেনিম তো ওরকম পাতলাটার মতো সফট হবে না। ওকে, ব্লাউজের ডিজাইন পছন্দ আপু, ব্লাউজের ডিজাইন খুবই সুন্দর হয়েছে দুইটাই। আপনি এটা দেখেছেন, প্রথমটা মনে হয় দেখেন নাই, প্রথমটা হচ্ছে ফুল স্লিভ ব্লাউজ দিয়েছি। এটা মাত্র 980 টাকায় পাচ্ছেন, সাইজ 36 থেকে 46 48 পর্যন্ত। একটু কষ্ট করে ইনবক্স করে রাখবেন আপনাদের কার কোন সাইজটা লাগবে, আর আপনারা একটু জলদি করে ইনবক্স করলে পেয়ে যাবেন, আর না হলে দেখবেন আপনাদের সাইজ শেষ হয়ে গেছে। আপনারা আমাদের কিন্তু এই মুহূর্তে এই নতুন দুইটা ছাড়া ডেনিম ব্লাউজ আর স্টকে নাই, আমাদের ডেনিম ব্লাউজ কিন্তু শেষ হয়ে গেছে, এতগুলা বানিয়েছিলাম তাও শেষ হয়ে গেছে। সো এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে, কেমন? এটা একটু মাথায় রাখতে হবে। ওকে, এই যে এইটা একটু দেখেন, শক্ত না ডেনিম কুর্তি? I know আপু শক্ত না, কিন্তু ওই যে অনেকের কাছে যারা এখন ধরেন অনেকেই তো হচ্ছে ফেব্রিক সেন্সিটিভিটি বেশি থাকে, তারা দেখা যায় যে সব ধরনের ম্যাটেরিয়াল পরতে পারে না। সো ডেনিম অনেকেই দেখা যায় যে নিয়েছে, হয়তো ভালো লেগেছে, দেখতে সুন্দর লেগেছে, তো নেওয়ার পরে হয়তো ভেবেছে যে আরে ডেনিম তো আমার জন্য আসলে একটু হার্ড হয়ে যায়। এটা হচ্ছে এক একজনের প্রেফারেন্স এক এক রকম থাকে। আমার জন্য এটা আবার অনেক অনেক নরম সফট, আমি এনি ম্যাটেরিয়াল পরতে পারি তো, সো আমার প্রবলেম হয় না। আর সবচেয়ে বড় কথা ডেনিম তো ব্যাপারটাই এরকম, এক একটা ফেব্রিকের এক এক ধরনের আবেদনই থাকে। যেমন উলের শলের একটা আবেদন থাকে, আবার মণিপুরি শলের একটা টেক্সচার থাকে, একটা সফটনেস থাকে, উলের শলের আবার আরেক ধরনের সফটনেস থাকে, একটা টেক্সচার থাকে, আবার ভিসকস শলের একটা আরেক ধরনের টেক্সচার থাকে, সফটনেস থাকে। চাইনিজ শাল, তারপরে কাশ্মীরি শাল, সবই আসলে আলাদা আলাদা টেক্সচার এবং সফটনেস থাকে। সো একটার সাথে আরেকটা মিলাইলে হবে না, ঠিক আছে? এটা আমরা কেন জানি বুঝতে চাই না। নতুন কুর্তির অপেক্ষায় আছি, ঠিক আছে, নতুন কুর্তি আমি দেখিয়ে দিব ইনশাআল্লাহ আগামীকালকে। ওকে, বাট এই দুইটা জিনিস মিস করেন না। যারা আমাদের ডেনিম ব্লাউজ পছন্দ করেন, ফুল স্লিভ ব্লাউজ যারা নিতে চাচ্ছিলেন, please take this one, you will love it. হ্যাঁ, you will love it. খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ব্লাউজ এটা হয়েছে, ফুল স্লিভ ব্লাউজ এবং গোল গলায় করে দিয়েছি, যেটা আপনারা সবকিছুতে পরতে পারবেন। মানে এমন অনেক বেশি হচ্ছে এক্সাগারেট করা ডিজাইন না যে আপনি অফিসে পড়তে পারবেন না বা অন্য জায়গায় ফর্মাল জায়গাগুলোতে পড়তে পারবেন না। এটা একটা বেসিক ডিজাইন আমি করে দিয়েছি, ফুল স্লিভ ব্লাউজ। আরামে থাকবেন, আরামে থেকে শাড়ি পরবেন। উইন্টারে শাড়ি পরাটা যাতে কষ্টকর না হয়, উইন্টারে শাড়ি পরাটাকে কমফোর্টেবল বানানোর জন্যই হচ্ছে আমরা এই ফুল স্লিভ ব্লাউজটা করেছি, যাতে করে আপনি কমফোর্টেবল থাকেন। আর সবচেয়ে বড় কথা, ফুল স্লিভ ব্লাউজ পরলে পুরো লুকই চেঞ্জ হয়ে যায়, মানে খুবই সুন্দর একটা অন্যরকম আর্টিস্টিক লুক আসে। আপনি চিকন করে আঁচল তুললেও অসুবিধা হয় না, একটু কমফোর্টেবল থাকা যায়, মনে হয় যে একটা টপস পরেছি, টপসের উপরে শাড়ি পরে ফেলেছি, এরকম মনে হয়। আর ডেনিমের ব্লাউজ পরলে তো আসলেই তাই মনে হয় যে একটা টপস পরেছি, টপসের সাথে শাড়ি পেয়ার আপ করেছি, তাই না? সো এটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব। প্রাইস পেয়ে যাচ্ছি হচ্ছে মাত্র কত টাকায়? 1180 টাকায়। ফুল স্লিভ ব্লাউজ যারা যারা চাচ্ছিলেন ডেনিমের, মিস করেন না। এত সুন্দর কালার আসছে ওয়াশের পরে, মানে এত সুন্দর একটা লাইট ব্লু কালার এসেছে, জাস্ট মানে খুবই চমৎকার একটা কালার এসেছে। লাস্ট ইয়ার ডেনিম ব্লাউজ নিয়েছিলাম, জোস ছিল আপু, thank you নীলা আপু, thank you so much. যারা যারা ডেনিম প্রোডাক্ট নিয়েছেন প্লিজ রিভিউ দিতে ভুলবেন না, এবং যখনই পরবেন প্লিজ কালার ক্রেজকে মেনশন দিতে ভুলবেন না, because এই প্রোডাক্টটা বানানোতে আমাদের অনেক অনেক পরিশ্রম বলেন, অনেক চ্যালেঞ্জ বলেন, এটা আসলে নিতে হয়েছে, হ্যাসেল বলেন, because নিজেরা ডেনিম বানানো, ডেনিম তো আসলে নর্মাল সুতি কাপড়ের মতো না, এটা অনেক প্রসেসিং করতে হয়। সো এটা আসলে আপনাদের জন্য এত চ্যালেঞ্জ, মানে এটাকে কি বলবো, মেনে নিয়েই একসেপ্ট করেই হচ্ছে ডেনিম প্রোডাক্ট আমরা বানিয়েছি, যাতে করে ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো বা পছন্দের ডেনিম প্রোডাক্টগুলো আপনারা Color Craze পান। বাট সেজন্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা পরবেন বা পরছেন, ঠিক আছে, প্লিজ কালার ক্রেজকে একটু মেনশন করে দিয়েন যে আপনি আসলে কোথা থেকে এই সুন্দর জ্যাকেট বা ব্লাউজ অথবা শল নিয়েছেন। ওকে, এমনিতে কি টাইপ শাড়িতে ডেনিম পরবো, কালার কাপড় সব বলো, আমি আসলে স্টাইলিং পারি না। আপু anything will go with denim blouse. আপনি মানে যেই শাড়ির সঙ্গে আপনি কোনো কিছু ম্যাচ করতে পারবেন না, মসলিন থেকে শুরু করে আপনি যে কোনো sari, handloom sari, cotton sari, half silk sari, সবকিছুই ডেনিম ব্লাউজের সঙ্গে যাবে। কারণ ডেনিম হচ্ছে লাইক এ টপস। ধরেন আপনি একটা ক্রপ টপের সঙ্গে যে কোনো শাড়ি যেরকম পরে ফেলতে পারবেন, কোনো অসুবিধা হবে না, একটা কন্ট্রাস্ট মনে হবে, ব্লাউজ মনে হবে না, এটাও সেরকম। এটাও হচ্ছে মনে হবে যে একটা টপসের সঙ্গে শাড়ি পেয়ার আপ করে ফেলেছেন, ঠিক, হ্যাঁ বুঝলাম, শাড়ি পেয়ার আপ করে ফেলেছেন, ঠিক আছে। অনেক সুন্দর collection, thank you so much Alisha আপু। Color Craze denim products best, thank you so much আপু। আপু ফুল স্লিভ ব্লাউজের সাইজ কত অ্যাভেলেবেল? 36 থেকে 42, 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ওকে, 42 চেস্ট সাইজ ব্লাউজ হবে আপু, 42। আপনি আপনার যে কোনো একটা ব্লাউজ মেপে তারপর আমাদেরকে জানাবেন যে আপনার কত লাগবে, ঠিক আছে। আমাকে ফিতাটা দিতে পারবা? তোমাদের হাতের কাছে আছে? হ্যাঁ, একটু ফিতাটা দাও দেখি। হাই লিতা আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে কিন্তু আমি শালের একটা ডিসকাউন্ট লাইভ করেছি। আজকে যারা শালের ডিসকাউন্ট লাইভ মিস করেছেন মিস করিয়েন না। আজকে ডিসকাউন্ট লাইভে হচ্ছে অনেকগুলা শাল দেখিয়েছি, অনেকগুলা শাল দেখিয়েছি, ঠিক আছে। আর ডেনিম ব্লাউজে কিন্তু আমরা 1 ইঞ্চি 1.5 ইঞ্চির মতো গ্রেস রেখেছি, যেহেতু এটা একটা ভারী প্রোডাক্ট। লাইক আপনারা ধরেন আমি 38 পরি, 38-এ আপনারা 39, 40 বডি পাবেন শুধুমাত্র ডেনিম ব্লাউজের ক্ষেত্রে। কারণ হচ্ছে ডেনিম ব্লাউজ তো একটা ভারী প্রোডাক্ট, সুতি কাপড়ের মতো গায়ের সঙ্গে ধরেন ওভাবে একদম মিক্সড হয়ে যাবে না। সো that's why আর একটু লুজ পরলেও অসুবিধা লাগবে না, কিন্তু টাইট পরা যাবে না, টাইট পরলে ভালো লাগবে না। ওকে আপু, নতুন কুর্তির লাইভ কবে করবেন? ইনশাল্লাহ আগামীকালকে আপু। নতুন কুর্তির লাইভ যদি আমার মনে হয় যে করা পসিবল, তাহলে আগামীকালকে করে দিব। ওকে আপু ভালো আছে। আপনাদের শলের Color Craze একটা ট্যাগ করে দিলে ভালো হতো। Color Craze, হ্যাঁ আপু, এটা আসলে অনেকবার ভেবেছি, এবছর বোধহয় আর হচ্ছে না, because শল তো আমাদের অলমোস্ট শেষের পথে, নতুন করলে ইনশাল্লাহ ট্যাগটা আমি অ্যাড করে দিব। এটা কেন জানি করা হয় নাই, কোনো কারণ নাই। হ্যাঁ, এটা আমরা খুব শীঘ্রই অ্যাড করে দিব। এটা খুব ভালো একটা সাজেশন দিয়েছেন আপু। হ্যাঁ, Color Craze ট্যাগটা শল এবং শাড়িতে দুইটাতেই, মানে আমরা স্টিচ প্রোডাক্ট বাদে আনস্টিচ প্রোডাক্টগুলোতে Color Craze ট্যাগ এখন পর্যন্ত আমরা দেই না, কিন্তু এটা আসলে অ্যাড করে দিলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল শাড়িতে এবং শলে দিয়ে দিলে সবচেয়ে ভালো হবে আসলেই। ওকে, সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, এটা মিস দিয়ে না। ফুল স্লিভ ব্লাউজ খুবই কম আসে, আর ডেনিম তো ফুল স্লিভ মানে আরো কম আসে, সো এটা একটু ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? এটা মিস দিয়েন না, এটা খুব সুন্দর একটা ফুল স্লিভ ব্লাউজ, যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়েন। ওকে, আর এটা হচ্ছে শর্ট হাতাটা। সো আজকে আমি তাহলে দুইটা ব্লাউজ লঞ্চ করে দিলাম, কিন্তু একটা শর্ট হাতা, একটা ফুল হাতা। ফুল হাতাটা হচ্ছে প্রাইস 1180 টাকা, আর শর্ট হাতাটা হচ্ছে 980 টাকা। দুইটা ব্লাউজই ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে। যদি মনে হয় আপনাদের যে আপনাদের পছন্দ হয়েছে, তাহলে প্লিজ জলদি জলদি করে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? যদি আপনাদের মনে হয় যে আপনাদের পছন্দ হয়েছে, তাহলে আপনারা জলদি জলদি করে আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে, মিস করেন না, মিস করেন না। খুবই খুবই সুন্দর দুটা ব্লাউজ, ঠিক আছে? খুবই সুন্দর দুটা ব্লাউজ। এই দুইটা ব্লাউজ দেখানোর জন্যই আজকের এই লাইভ আমি শেষ করে দিব। আমি আবারও বলছি, স্টক কিন্তু লিমিটেড। আপনারা যদি মনে করেন যে দেরি করে বা পরে অর্ডার করবেন বা মানে সপ্তাহখানেক পরে অর্ডার করবেন, তাহলে আসলে পাবেন না। সো যদি ভালো লাগে আপনারা একটু আর্লি ইনবক্স করে দিন। দুইটারই স্টক লিমিটেড আছে। একটা শর্ট হাতা 980 টাকা, 1000 টাকারও কম। আরেকটা হচ্ছে মাত্র 1180 টাকা ফুল স্লিভটা। ফুল স্লিভটা হচ্ছে 1180 টাকা। সো এই ছিল আমাদের আজকের লাইভ। আমি ঝটপট করে লাইভটা করে দিলাম। সারা রাত্র যারা যারা রিচ পাবেন বা দেখতে পাবেন, তারা তখনই যখনই দেখবেন তখনই ইনবক্স করে দিন, কেমন? আর সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত তো আমরা করি, বাট 48ও থাকতে পারে। ওকে, 36 থেকে 46 পর্যন্ত আমাদের রেগুলার সাইজ। আপু জেনেটিকে পাবো? ডিপেন্ডস আপু, যদি আজকে রাতের মধ্যে শেষ হয়ে যায় তাহলে আবার জেনেটিকে যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একটা অলওয়েজ রিস্ক থাকে, আমরা যতই বানাই না কেন এই রিস্কটা আমাদের থাকে যে অনলাইনে ফুরুত করে শেষ হয়ে যায়, তখন আর আমরা দিতে পারি না। সো আগে থেকে বলছি না, আপনারা যারা যারা নিতে চান অনলাইনে অর্ডারটা কনফার্ম করে দেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, কারণ অনলাইনে তো অনেক সময় মানে বেশিরভাগ সময় অনলাইনে আমাদের সাইজ স্টক আউট হয়ে যায়। সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার দেখা হবে। আজকে আর না, আজকে এই ডেনিমটাই লাস্ট লাইভ। কেমন আছে আপু? ভালো আছি নেলি আপু, আপনারা কেমন আছেন? আর সবচেয়ে বড় কথা, আমাদের উত্তরাতে শোরুম ওপেনিং কিন্তু আমি খুব শীঘ্রই আপডেট দিয়ে দিব। আপনারা সবাই উত্তরার শোরুম ওপেনিং এ চলে আসবেন, ঠিক আছে? আমাদের উত্তরাতে নতুন একটা শপ আসতেছে, সো আমি ডিটেলস আপডেট খুব শীঘ্রই আপনাদেরকে দিয়ে দিব, কেমন? আল্লাহ হাফেজ।